ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চিনন কাপড়ের একদম হট ড্রেস নিয়ে এসেছি। এটা ঈদের সময় প্রচণ্ড চাহিদা থাকার পরও দিতে পারিনি। এটার আটটা কালারই একটা একটা করে সবগুলো দেখিয়ে দিব। একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, সবার চেয়ে সেরা দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদেরকে ইনবক্স করবেন আলাদাভাবে, আমাদের WhatsApp নাম্বারে ইনবক্স করবেন। যারা বিজনেস করতে চান তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে, প্রাইজিং বলেন, প্রোডাক্ট সোর্সিং বলেন, সব ধরনের সাপোর্ট দেওয়া হবে। একটা একটা করে সবগুলো কালার দেখাই দিব। ঘরে বসে যারা বিজনেস করতে চান, আসলে সাপোর্টের অভাবে তারা করতে পারেন না, আমরা তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট এবং সহযোগিতা দেবো ইনশাআল্লাহ। এখন থেকে নিয়মিত এই সাপোর্ট থাকবে। দেখেন কি চমৎকার সুন্দর একটা ড্রেস, ভালো লাগার মতো একটা ড্রেস। গলার কাজটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে গলার কাজ করা আছে। একদম ফুল ভিউটা দেখেন, পুরো বডিতে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে নিচের পোর্শনে কাজ করা আছে। হাতাটা হবে ফুল হাতা। দেখেন হাতার মধ্যে কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ইন্ডিয়ান ওয়েটলেস বাটার সিল্কের মধ্যে হবে। ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না হবে। দেখেন, দেখে শুনে বুঝে নেবেন, অসম্ভব সুন্দর একটা ওড়না হবে। দেখেন পুরো ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। কি চমৎকার সুন্দর ওড়না, এবং দুই পাশে কাটওয়ার্ক করা আছে। একদম অফার প্রাইজে পেয়ে যাবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন ড্রেসগুলো, সবার চেয়ে সেরা দামে পেয়ে যাবেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, অনেকে এটাকে গোল্ডেন কালার বলে। একদম বিছাই দাও, যা শুধু বিছাই রাখলে হবে। দেখেন গলার পোর্শনটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে গলার কাজটা করা আছে এবং পুরো বডি জুড়ে কি সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখে শুনে বুঝে নেবেন। চিনন কাপড়ের মধ্যে ড্রেসটি হবে, লং হবে 47 ইঞ্চি, বডি হবে 56 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে চমৎকারভাবে কাটওয়ার্কের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার রেশমি সুতোর কম্বিনেশনে কাজ করা। ইনার দেওয়া থাকবে, অবশ্যই 4 পিস হবে, ইনার দেওয়া থাকবে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ওয়েটলেস বাটার সিল্কের মধ্যে হবে। ওড়নাটা অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো একটা ওড়না হবে। দেখেন কি সুন্দর ওড়নাটার জন্য আসলে ড্রেসটা বেশি চলে। চমৎকার সুন্দর একটা ওড়না, প্রচুর ডিমান্ড থাকা সত্ত্বেও আমরা ঈদে দিতে পারিনি। দেখেন কি সুন্দর ভিউ, কি সুন্দর চমৎকার সুন্দর ড্রেস, কি সুন্দর ওড়না। আরেকটা কালার দেখিয়ে দিব এখন।
ব্ল্যাক কালারের মধ্যে হবে ড্রেস। এটা টোটাল 8টা কালারই পাবেন, এখন 8টা কালার অ্যাভেলেবেল আছে, 8টা কালার অ্যাভেলেবেল পাবেন এবং 8টা কালারই হট কালার, 8টা কালারই হট কালার। যারা নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই পার্সোনালি আমার WhatsApp নাম্বারে নক করবেন, WhatsApp নাম্বার দেয়া আছে। এবং যারা খুচরো নিতে চান তারাও হোয়াটসঅ্যাপে নক করবেন, দাম দেয়া থাকবে, আশা করি দাম দেয়া থাকবে। গলার পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাট ওয়ার্ক করা আছে। হাতাটা হবে ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতার মধ্যে দেখেন কি সুন্দরভাবে এমব্রয়ডারির সাথে কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে হবে। ওড়নাটা হবে খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার সুন্দর একটা ওড়না। পুরো ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে, একদম হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, একদম পিটানো কাজ করা। দেখেন কি সুন্দর ভিউ ওড়নার, অসম্ভব সুন্দর একটা ড্রেস, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। সবার চেয়ে সেরা দামে আমাদের কাছে পাবেন, দেখে শুনে বুঝে নেবেন। দোকানে আসলে যেভাবে দেখে শুনে বুঝে নেন, ঘরে বসে আমাদের ভিডিও দেখে শুনে বুঝে নেবেন। সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন গলার অপশনটা দেখেন কি সুন্দরভাবে করা আছে, কাজ করা আছে। এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে হবে। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা হবে ফুল হাতা, হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার আমরা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, বাটার সিল্ক। ওড়নাটা অসম্ভব সুন্দর, ড্রেসের মধ্যে একটা আভিজাত্য আছে, ড্রেসের মধ্যে একটা ভালো লুক আছে, অসম্ভব সুন্দর। যে কোনো পার্টিতে যে কোনো জায়গায় অনায়াসে পরে বের হতে পারবেন চিনন কাপড়ের মধ্যে। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার দেওয়া আছে 4 পিস। এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে হবে। সি গ্রিন কালারটা অসম্ভব হট একটা কালার এবং মাস্টার কালার, মিষ্টি কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার, এটার আসলে একদম হট কালার এগুলো। গলার পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে গলার কাজ করা আছে এবং পুরো বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পিটানো কাজ করা। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে নিচের পোর্শনে বর্ডার লাগানো আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা হবে ফুল হাতা, হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, বাটার সিল্ক। ওড়নাটা দেখেন ভালো লাগার মতো, অবশ্যই ভালো লাগার মতো।
চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর লুক। দেখে শুনে বুঝে নেবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। অফার প্রাইজে পেয়ে যাবেন। যারা নিয়ে বিজনেস করতে চান তারাও সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ঘরে বসে কিছু করতে চান তারা যোগাযোগ করবেন। প্লাস হচ্ছে যারা রিটেল নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। রিটেল প্রাইস দেওয়া থাকবে। আর পাইকারি দামটা আসলে সিক্রেট থাকলেও পাইকারি দামটা সবাইকে পাইকারি দামেই দেওয়া হবে, ওইটা আলাদাভাবে দেওয়া হবে। গলার কাজটা দেখেন কি সুন্দরভাবে গলার কাজ করা আছে, পুরো বডি জুড়ে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা। ইনার দেওয়া থাকবে অবশ্যই। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। হাতাটা হবে ফুল হাতা। সালোয়ারটা হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস বাটার সিল্ক। ওড়নাটা চমৎকার, চমৎকার ভিউ দেখেন ওড়নার, অসম্ভব সুন্দর একটা ভিউ। ক্যামেরা পর্যন্ত ঘোল খেয়ে যাচ্ছে, কি সুন্দর, চমৎকার সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে হবে, অসম্ভব সুন্দর একটা কালার, বাঙ্গি কালার, একদম লাইট বাঙ্গি কালারের মধ্যে হবে। চমৎকার সুন্দর একটা কালার দেখেন, গলার কাজটা দেখেন কি সুন্দরভাবে গলার কাজ করা আছে, পুরো বডি জুড়ে কি সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা হবে ফুল হাতা, হাতার অপশনটা দেখিয়ে দিচ্ছি কি সুন্দরভাবে হাতার কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দরভাবে নিচের প্যানেল করা আছে। লং হবে 47 ইঞ্চি, বডি হবে 56 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। সালোয়ার হচ্ছে এক কালারের বাটার সিল্ক হবে। ওড়নাটা দেখেন কি সুন্দর ভিউ ওড়নার, চমৎকার সুন্দর একটা ভিউ ওড়নার। দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো একটা ড্রেস, ভালো লাগার মতো ওড়না, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। Last one colour, hot colour, master colour. আটটা কালারই একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণরূপে হোম ডেলিভারি পাবেন। দেখেন গলার পোর্শনটা কি সুন্দরভাবে গলার কাজটা করা আছে, পুরো বডি জুড়ে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। হাতার পোর্শনটা দেখেন ফুল হাতা হবে, একদম ফুল হাতা হবে। মাস্টার কালারের মধ্যে ড্রেসটা। সালোয়ার হচ্ছে এক কালার ওয়েটলেস বাটার সিল্কের মধ্যে হবে। ইনার দেওয়া থাকবে, লং 47 ইঞ্চি হবে, বডি 56 ইঞ্চি হবে। আমাদের WhatsApp এবং ইমো নাম্বার আছে, যারা নিতে চান তারা আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সবসময় এরকম নিত্য নতুন কালেকশন সবার চেয়ে সেরা দামে পেতে আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।